আসসালামু আলাইকুম আব্দুর রহমান, তোমার জন্য একটা হাদিয়া এসছে, দেখবা এটা কি?
বাবা। হ্যাঁ।
এই দেখো, এটা কি দেখো, এক ব্যাগ মহব্বত।
কি?
সুন্দর না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা তোমার জন্য কে পাঠিয়েছে তুমি জানো?
হ্যাঁ, ইনসাফ থেকে আর ইয়াসিন চাচু।
বলো তো। আর চাচুকে একটা thank you দিয়ে দাও।
চাচু thank you, R Insaf thank you আমাকে এই হাদিয়াটার গিফট করার জন্য।
আচ্ছা, এটার মধ্যে কি আছে তুমি জানো?
হ্যাঁ, ওই যে চকলেটের মতো দেখতে।
কি বলো তো? হ্যাঁ, এই যে এই যে এই যে এটা হানি প্যাক।
এটা কি? হানি ব্যাগ কি কেউ খাইবে না?
হ্যাঁ, এটা হচ্ছে চকলেটের বিকল্প। হ্যাঁ, চকলেটের মধ্যে কেমিক্যাল থাকে তো, তো এটা এটা তুমি যদি এটা খাও, হ্যাঁ, তোমার শক্তি বাড়বে, তোমার শরীর ভালো থাকবে, তোমার আর জ্বর ঠান্ডা হবে না।
হ্যাঁ। হ্যাঁ,
ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, এইটার মধ্যে এই যে দেখো, এই বক্সটা একটু দেখো, একটু খুলো। এই যে, এই দেখো বক্সটা কি সুন্দর।
এটাতে কি আছে?
এইটার ভিতরেই হচ্ছে মধু আছে, হানি প্যাক আছে। এই যে এরকম প্যাকেট 15টা আছে।
15টা দিছে?
হ্যাঁ,
15টা কেন দিছে?
এটার ভিতরে এটা 15টা আছে। সুন্দর না?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি একটু খাবে? এখন খাবে?
হ্যাঁ,
আমি কি একটু তোমাকে খুলে দিব?
আগে এটা খাবো।
আচ্ছা, এটা একটু খুলে দিই। হ্যাঁ,
ঠিক আছে, দেখবো এটা দিতেও নাকি।
নাও। এই যে, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
মজা?
হুম,
একটু নাও। কেমন?
টেস্টি।
টেস্টি?
হ্যাঁ,
আচ্ছা, একটু খাও। হাত দিয়ে ধরো, ডানা দিয়ে ধরো, ডানা দিয়ে ধরো। হ্যাঁ, কেমন?
টেস্টি।
টেস্টি?
হ্যাঁ,
এই যে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন ইনসাফ শপ থেকে। এটার
এটা তো এতদিন দেয় নাই।
এতদিন দেয় নাই? হ্যাঁ, পাপা বলছিল, পাপা সময় করে আনতে যেতে পারি নাই।
হ্যাঁ, তো এতদিন দেয় নাই, তো আজকে দিছে কেন?
এতদিন পাপা আমাকে ফোন দিয়েছিল, আমি তো পাপা অফিসের জন্য যেতে পারি নাই। আজকে অফিস থেকে আসার সময় চাঁদপুর থেকে নিয়ে আসছে এটা। ওকে, তাহলে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আর এটা কেমন? তুমি একটা রিভিউ দাও, তোমার কাছে খেতে কেমন লাগছে?
ভালো।
তুমি প্রতিদিন খাবে?
হ্যাঁ,
ঠিক আছে, thank you so much.
এগুলা এটাতেও আছে।
হ্যাঁ, এটাতে 15টা আছে, এই বক্সের মধ্যে 15টা আছে। এটার খুচরা মূল্য হচ্ছে 225 টাকা।
শেষ হয়ে গেছে এটারটা।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
না, আরও আছে, ওই যে নিচে আছে, নিচের দিকে আছে।
নিচে।
হ্যাঁ, তুমি আবার একটু এটা উপরে করো। হ্যাঁ, ঠিক আছে। মজা, ইয়াম্মি।
হ্যাঁ হ্যাঁ।
এটা পুরোটা শেষ করো।
আরে আর না, নাই
আর খাবো না? আবার আবার হ্যাঁ আছে, এই যে কতগুলো আছে।
না,
আবার তাহলে একটু পরে খেও। হ্যাঁ,
এটা একটা খুলে দাও।
আর তুমি খুলো,
কেমনে?
দেখো, চেষ্টা করো। এইভাবে না, আগে প্যাকেটটা খুলো। এই যে উপর থেকে, উপর থেকে, উপর দিক থেকে, এদিক থেকে খুলো। হ্যাঁ, এদিক থেকে খুলো। এই যে খুলে গেছে।
আস্তে আস্তে, হ্যাঁ, কি সুন্দর।
এবার মাইকটা বের করি।
এ থাকুক, অসুবিধা কি?
কেন?
তাহলে তোমার কথা স্পষ্ট বুঝে যাবে। এই যে দেখো এখানে কতগুলো, ওয়াও, 15 পিস আছে।
ওয়াও ওয়াও, ঠিক আছে।
তুমি প্রত্যেকদিন একটা করে খাবে, কেমন? ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ দিয়ে দাও তাহলে সবাইকে।
ওয়াও, আম্মুকে দেখিয়ে আসি।
আচ্ছা, আর সবাইকে বলো এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এটা আপনারাও কিনতে পারেন।
এটা যদি আপনাদের ভালো লাগে তো ইনসাফ শপ থেকে কিনতে পারেন।
Okay, thank you so much.